ফোন করে দিয়েছি, ফোন করে দিয়েছি, চিন্তা নাই, ঠিক আছে। হ্যাঁ দেখো পেয়ে গেছে একজন, আর পেয়ে গেছে। ঠিক আছে, ফোন হয়ে গেছে, চিন্তা নাই। হ্যাঁ, ও আর উঠতে পারবাক না, ও আর উঠতে পারবাক না, পেয়ে গেছে, পেয়ে গেছে ও।
পেয়ে গেছে। টাকা তুলিস না, তুই টাকার ফটোটা তুলিস না। হ্যাঁ, তুলিস না ময়না, দেখ একে রক্ষা কর, দেখ আল্লাহ আল্লাহ।
ঠিক, হ্যাঁ ঠিক আছে।
দেখো কে বেটা গো, কে বেটা ওইখানে বসে। হ্যাঁ হ্যাঁ, কার কে বেটা ওই লোকটা?
কার লেগে গেল কে জানে, কে বেটা লেগে গেছে আর।
কে বেটা লোকটা?
একটা কথা বলে দিই, কোনো দু নম্বরই বালিঘাট চলবে না, লিগেল বালিঘাট চলবে। আনলিগেল বালিঘাট পুলিশ ব্যবস্থা নেবে, পুলিশ অ্যারেস্ট করবে। কোনো আনলিগেল বালিঘাট চলবে না।
পুরো বীরভূম জেলা জুড়ে
গোটা জেলা জুড়ে, এক খালি এক জায়গায় নাকি সব জায়গায় কোনো ইনলিগাল বালিঘাট চলবে না।
এই ধরনের বোমাবাজি কত মানে কত?
ও বোমা বোঝা বোমা জানি না, কোনো বালিঘাট চলবে না, কোনো আনলিগেল বালিঘাট চলবে না। আর পুলিশ অ্যারেস্ট করবে, নোংরামি হলেই পুলিশ অ্যারেস্ট করবে।
চিরাচরিতভাবেই এই ধরনের বিস্ফোরক দ্রব্যের ব্যবসার সঙ্গে যুক্ত থেকে ব্যবসা করছে। আমাদের ভাবতে অবাক লাগছে, পশ্চিমবাংলার পুলিশ প্রশাসন এদেরকে এখনও ছেড়ে রেখেছে। এবং আমি আপনাদের মাধ্যমে দাবি করব কেন্দ্রীয় এজেন্সি এনআইএকে এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা। এই যে আজকের এই ঘটনা, এই ঘটনা বৃহত্তর ষড়যন্ত্র আছে এবং এর সঙ্গে আন্তর্জাতিক চক্র যুক্ত আছে বলে আমার মনে হচ্ছে। সেই কারণে এই যে ঘটনা, এই ঘটনার নিরপেক্ষ তদন্ত হোক। এই যে জিলেটিন স্টিক বা অ্যামোনিয়াম নাইট্রেট যা পাওয়া গেছে তার নিরপেক্ষ তদন্ত হয়ে যারা এর সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা হওয়া উচিত।
দেখুন, আজকে তৃণমূল কংগ্রেসের দুই গোষ্ঠীর মধ্যে যে ব্যাপক বোমাবাজি, এর মূল কারণ হলো অবৈধ যে বালি চালান চলছে, সেই বালির টাকা কাটমানি খাওয়া। আর এই কাটমানি অনুব্রত মণ্ডলের অনুগামী আর কাজল শেখের অনুগামীদের মধ্যে যে আজকে ভাগ বাটোয়ারা নিয়ে যে আজকে তোলাবাজি নিয়ে যে আজকে দুর্নীতি, এবং সেটা নিয়ে আজকে এই বোমবাজি এবং বোমবাজিতে একটা মানুষের পা উড়ে যাচ্ছে। আজকে এলাকায় যেভাবে আজকে বোমবাজি হয়েছে, ধিক্কার জানাই তৃণমূল কংগ্রেসকে, যারা প্রশাসনের থেকে আজকে এই ধরনের অবৈধ কাজকে যারা মদত দেয়। আজকে কোথা থেকে বোম এলো, কিভাবে আজকে বোমবাজি করা হলো, প্রশাসন কি ভূমিকা আজকে পালন করেছে আমরা জানতে চাই।
দেখুন, এটা তৃণমূলের কোনো ব্যাপার নয়। এখন বিভিন্ন জায়গায় নানা রকম দুষ্কৃতকারীরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে চাঁদা তোলার চেষ্টা করে, পয়সা তোলার চেষ্টা করে। প্রশাসন সক্রিয় আছে, দেখে প্রশাসন। এটা দলের কোনো ব্যাপার নয়, এটা হয়তো কোনো গোষ্ঠী, কোনো লোক, হয়তো কোনো ক্লাব হতে পারে বা কোনো কোনো ছেলেরা হতে পারে, তারা হয়তো ওই টাকাটা তুলতে গিয়েছিল, সেই নিয়ে হয়তো বিরোধ হয়েছে। এখন এই সমস্ত গ্রামাঞ্চলে এখন অর্থনীতি অনেকটাই চাঙ্গা হয়ে গেছে এবং সেই ঘটনাকে যারা এই ব্যাপারে যুক্ত ছিলেন, পুলিশ নিশ্চয়ই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে।